খুলনার পূবালী ব্যাংক পিএলসির উদ্যোগে পাই কর্পোরেট অ্যাপস ফর সিএমএসএমই গ্রাহক সচেতনমূলক কর্মসূচি অনুষ্ঠিত। পূবালী ব্যাংক পিএলসি কেরিয়ে এভিনিউ ইসলামী ব্যাংকিং শাখার উদ্যোগে পাই কর্পোরেট অ্যাপস ফর সিএমএসএমই গ্রাহক সচেতনমূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের সভাপতিত্ব করে শাখার সিনিয়র প্রিন্সিপাল অফিসার ও ব্যবস্থাপক সৈয়দ মোহাম্মদ ওহিদুজ্জামান। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে কর্মসূচির সূচনা হয়, যেখানে তেলাওয়াত করেন প্রিন্সিপাল অফিসার জনাব মোহাম্মদ ইমরান হোসেন। স্বাগত বক্তব্য সভাপতি জনাব ওয়াহিদুজ্জামান বলেন, ডিজিটাল ব্যাংকিং সেবা সহজলভ্য ও নিরাপদ করতে পূবালী ব্যাংক সর্বদা গ্রাহকদের জন্য আধুনিক সমাধান নিয়ে কাজ করেছে। এ লক্ষ্যে ওয়েব বেসড পাই কর্পোরেট অ্যাপস সিএমএসএমই গ্রাহকের দ্রুত, স্বাচ্ছন্দ্যময় ও যুগোপযোগী ও কাস্টমাইজড ব্যাংকিং অভিজ্ঞতা নিশ্চিত করেছেন। পাই কর্পোরেট অ্যাপসের নিবন্ধন, ব্যবহার ও সুবিধা বিষয়ে বিস্তারিত উপস্থাপনা করেন জনাব মোহাম্মদ ইমরান হোসেন। পরবর্তী গ্রাহক পর্যায় থেকে ফিডব্যাক সংগ্রহ এবং উন্মুক্ত আলোচনার মাধ্যমে অ্যাপসের ব্যবহারিক দিক নিয়ে মতবিনিময় হয়। অনুষ্ঠানে শেষ পর্যায়ে শাখার অপারেশন ম্যানেজার জনাব এস এম মোস্তাফিজুর রহমান উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে কর্মসূচি সমাপ্তি ঘোষণা করেন।